হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। আজকে সার্থ ছোঁয়া থেকে দেখবো একদম ভাইরাল কিছু গজ কাপড়, যেগুলো খুবই কম রেটে পেয়ে যাবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি এটার ভিতর পার করে দেখাবো, ডাবল দুই পাশে পার, ঠিক আছে? আর প্রাইসটাও থাকবে খুবই কম।
একদম অফারে পেয়ে যাবেন আজকের এই গজ কাপড়গুলো। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
আর দেখেন ডিজাইনগুলো দেখেন, দুই পাশে পার এগুলো, ঠিক আছে?
দেখেন এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, দুই পাশে পার করা, পুরাটা জুড়ে কিন্তু কাজ করা আছে। দেখেন অল ওভার কাজ করা।
আমাকে একটু সময় দেন, আমি এগুলো এক সাইড করলি।
এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না।
এখানে কিন্তু অনেকগুলো কালার আছে,
দেখেন যার যেটা লাগবে, এখানে প্রচুর কালার আছে, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। দেখেন এই কালারগুলো দেখেন কত সুন্দর, যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পেয়ে যাবেন।
দেখেন এত গর্জিয়াস।
শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই তো ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর, যার যেটা লাগবে শুধু সাজাতে বলবেন, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কম দামে সেরা মানের কালেকশন, যেটা প্রয়োজন আপনাদের।
আপনি
এগুলো মাত্র দেখেন অনেক সুন্দর, যার যেটা প্রয়োজন স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। দাম থাকছে এগুলোর খুবই কম, মাত্র ভাইয়া 60 টাকা, তাই না?
মাত্র 60 টাকা গজ, মাত্র 60।
অনলি 60 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। যেটা প্রয়োজন আপনাদের নিতে পারেন এখান থেকে, কম দামে একদম সেরা মানের কালেকশন।
কালার গুলো দেখতেছেন একদম একটু বাছাইকৃত কালার এগুলো, ঠিক আছে?
ডেলিভারি চার্জ কিন্তু 150 টাকা, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
আর ডিজাইন গুলো দেখেন সব ইউনিক ডিজাইন।
যা দেখছেন সেটাই পাবেন, কম দামের মধ্যে একদম ভালো কোয়ালিটির একটা কালেকশন। এত কম দামে এত সুন্দর গজ কাপড় আপনারা পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, কম দামে একদম সেরা মানের কালেকশন, সব কিছুই তৈরি করতে পারবেন।
জামা, শাড়ি, রন্না, গারারা, সারারা সব করা যাবে
এগুলো দিয়ে কিন্তু সব কিছুই তৈরি করতে পারবেন। একদমই অফার প্রাইজে আজকের এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এখানে প্রচুর কালার আছে, অনলি 60 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
মাত্র 60 টাকা গজ।
60 টাকা গজের নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে।
10 গজ নিলে 600 টাকা, 10 গজ নিলে 600, 10 গজ কাপড় 600 টাকায় মাত্র।
600 টাকা 10 গজ মিনিমাম ভাইয়া 500 টাকার উপরে কাপড় নিতে হবে, মিনিমাম 500 টাকার উপরে কাপড় নিতে হবে।
500 টাকার উপরে কাপড় নিতে হবে।
ফুল 2.5 হাত বহর, শাড়ি করলে 6 গজ, জামা ওড়না 5 গজ। এর পাশাপাশি অন্য কোনো ড্রেস যদি করতে চান সেটাও করতে পারবেন। যে কোনো ধরনের ড্রেস আপনারা তৈরি করতে পারবেন। না উপর থেকে একটু নেন তো কমে। দেখেন খুবই সুন্দর, যেটা ভাল লাগবে আপনাদের শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। দেখেন কালারগুলো কিন্তু খুবই সুন্দর, প্রত্যেকটা কালারই কিন্তু মাশাআল্লাহ অনেক গর্জিয়াস এবং অনেক সুন্দর। যেটা আপনাদের প্রয়োজন এখান থেকে আপনারা অর্ডার করতে পারেন, যা দেখছেন সেটাই পাবেন। শুধু ডেলিভারি চার্জটা আগে পাঠাতে হবে, ডেলিভারি চার্জ পাঠালেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। কম দামে একদম সেরা মানের কালেকশন। দেখেন খুবই দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই ভাইয়াদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা অর্ডার করতে পারছেন। আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে। মাত্র ৬০ টাকা। জামা করলে কিন্তু ৬ গজ হলে হয়ে যাবে এবং এটাতে যদি আপনারা শাড়ি করেন সেক্ষেত্রে ৬ গজ, জামা করলে ৫ গজ হলে জামা ওড়না দুইটাই হয়ে যাবে। এটার সাথে কিন্তু ম্যাচিং ফলস আছে ভাইয়াদের। ফলসের গজ হচ্ছে ৮০ টাকা। ১ নাম্বার জাপান সিল্ক যেটা, দেখেন কালারগুলো কত সুন্দর সুন্দর কালার পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা কালারই কিন্তু খুবই ইউনিক। এই সুন্দর কালেকশন নিতে হলে দ্রুত যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া আছে।
এই যে দেখেন মাল্টি কালারটা দেখেন,
আবার চাইলে সরাসরি শপেও আসতে পারবেন, সরাসরি এসেও আপনারা শপ থেকেও এই গজ কাপড়গুলো নিয়ে যেতে পারবেন। যেটা দেখছেন সেটাই পাবেন। ভিডিও শেষে অ্যাড্রেস দেওয়া থাকবে, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও আপনারা এই কালেকশনগুলো নিয়ে যেতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। মাত্র ৬০ টাকা পার গজ। সবগুলোতেই কিন্তু দুই পাশে পার করা আছে, ভিতর দিয়ে কাজ করা আছে, ফুল ২.৫ হাত বহর, ফুল ২.৫ হাত বহর থাকছে। যার লাগবে দ্রুত যোগাযোগ করবেন। দেখেন কত কত কালার আপনারা পেয়ে যাচ্ছেন, এত সুন্দর সুন্দর কালার আপনারা পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর। এই সুন্দর মার্জিত কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। এত সুন্দর সুন্দর কালার এবং এত সুন্দর সুন্দর ডিজাইন, মাশাআল্লাহ। দেখেন প্রত্যেকটা কালার মাত্র ৬০ টাকা গজে পেয়ে যাচ্ছেন, অনলি ৬০ টাকা।
মাত্র ৬০ টাকা গজে।
যেটাই নেবেন অনলি ৬০ টাকা পার গজ। ৬০ টাকা গজের এই সুন্দর কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আমরা একদম লাস্ট পর্যায়ে চলে আসছি। <clears throat> দেখেন এটা হচ্ছে লাস্ট, আর একটা লাস্ট কালার।
আরো দুইটা আছে,
দেখেন আরও দুইটা আছে, যে ব্ল্যাক কালার পিছে আপনার, দেখেন হোয়াইট আছে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, মানে ভাইরাল কালার দুইটা কিন্তু একদম শেষে।
ব্ল্যাক আর হোয়াইট আছে।
দেখেন খুবই সুন্দর, দ্রুত অর্ডার করবেন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিম গলি, বগুড়া, দোকান নম্বর ৪৫, ফোন নম্বর 01766773278। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।